ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ। বসন্তের এই সুন্দর সন্ধ্যায় সবাইকে জানাচ্ছি বসন্তের এক রাশ গাঁদা ফুলের শুভেচ্ছা। বসন্তের এই সুন্দর শুভ্রতা সবার জীবনকে আরও অনেক রঙিন করে দিক, এই কামনা করছি। আসসালামু আলাইকুম, hello everyone, this is Riya from Reya's Travel and Food Vlog. Welcome back to my channel. এবং যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, Reya's Travel and Food Vlog 1, সবাইকে জানাচ্ছি welcome. কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজকে এই বসন্তের সুন্দর সন্ধ্যায় সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার সুন্দর একটা ব্লগ দেখার জন্য। বসন্তের এই সুন্দর সন্ধ্যাটাকে আরও অনেক সুন্দর করে নেওয়ার জন্য আমরা চলে এসেছি একটা সুন্দর রেস্টুরেন্টে। আজকে আমরা চলে এসেছি গুলশানে টেরাকোটা টেলসে। অনেকেই এই রেস্টুরেন্ট সম্পর্কে জানেন এবং ভিজিট করেছেন। যারা ভিজিট করেননি কিন্তু আসার ট্রাই করছেন বা চিন্তা করছেন, তাদের জন্যই আমার আজকে ছোট ব্লগটি খুঁটিনাটি সকল তথ্য শেয়ার করার চেষ্টা করব। আমরা যেহেতু বসন্তের সন্ধ্যায় এই জায়গাটিতে গিয়েছিলাম, এখানে অসংখ্য মানুষ ছিল। সবার পরনের শাড়ি পাঞ্জাবি এত সুন্দর চমৎকার লাগছিল সেটা ভাষায় প্রকাশ করার মতো না। আর রেস্টুরেন্টটা আসলে অনেক সুন্দর, অনেকটা স্পেস নিয়ে রেস্টুরেন্টটা করা হয়েছে, তাই এখানে অনেক মানুষ একসাথে কিন্তু আসতে পারেন, আড্ডা দিতে পারেন।
আমরা সম্পূর্ণ রেস্টুরেন্টটা ঘুরে দেখলাম, এরপর ফুড অর্ডার করার জন্য চলে আসলাম। কিন্তু এসে দেখি এখানে কোনো টেবিল খালি নেই আর অনেক বেশি রাশ। এমনটা হওয়ারই কথা, কারণ সবাই কিন্তু তার পছন্দের জায়গায় তার প্রিয় মানুষটাকে নিয়ে আসে, আর যারা এই জায়গাটিকে পছন্দ করে তারা কিন্তু রেগুলারই আসে। পুরো রেস্টুরেন্টটা জুড়ে কিন্তু নান্দনিকতার ছোঁয়া ছিল, আমার কাছে তো খুবই ভালো লেগেছে। এখানকার ডেকোরেশন, ফুড সার্ভিস সব কিছুই আমার কাছে খুব ভালো লেগেছে। তবে একটা প্রবলেমই হয়েছিল, আমাকে প্রায় আধা ঘন্টা থেকে 40 মিনিটের মতো এখানে ওয়েট করতে হয়েছিল। তবে টু বি অনেস্ট, আমার কাছে আশেপাশের পরিবেশ এতই ভালো লাগছিল, আমি একদমই বোর হইনি। এখানকার লাইটিং, ডেকোরেশন সব কিছুই আমি ঘুরে ঘুরে দেখছিলাম। আর এই সিঁড়িটা কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে। আপনারা যারা আমার মতো ছবি তুলতে পছন্দ করেন তারা কিন্তু এখানে আরও আর্লি আসার চেষ্টা করবেন। আমি আসতে আসতে সন্ধ্যা হয়ে গেছে, তাই আমি দিনের ভিউটাকে মিস করেছি। কিন্তু I guess এখানে দিনের ভিউ আরও অনেক সুন্দর হবে, পরিবেশটা একদমই অন্যরকম, অনেক সুন্দর। আর সবাই কমেন্ট করে জানাবেন তো আজকে আমাকে দেখতে কেমন লাগছে। আজকে আমি এরকম হলুদ শাড়ি পরেছি, সাথে চুড়ি, গাঁদা ফুল, একদম বাঙালিয়ানা একটা লুক ছিল আমার। এই তো। আর এখন আমরা একটু রেস্টুরেন্টের উপরে চলে এসেছি। পুরোটা জায়গাই অনেক বেশি সুন্দর। রেস্টুরেন্টের এই জায়গাটি থেকে খুব সুন্দর ভিউ পাওয়া যায়। আমি তো এক নজরে পুরো রেস্টুরেন্টটাকে দেখে নিচ্ছিলাম আর ভিডিও করে নিচ্ছিলাম। দেখতেই পাচ্ছেন এখানকার লাইটিং কিন্তু চমৎকার। আমার কাছে এই সাইডটা অনেক বেশি ভালো লেগেছে। আর বাহিরেও কিন্তু অনেক সুন্দর করে ডেকোরেট করা, ইচ্ছে করলে আপনারা বাহিরেও খেতে পারেন, ভিতরেও খেতে পারেন। আর এই যে আমার সঙ্গী হলো চাঁদ, আজকে একদম ভরা পূর্ণিমা, এত সুন্দর লাগছিল চাঁদটাকে, অসম্ভব ভালো লাগছিল সবকিছু মিলিয়ে।
আমাদের অপেক্ষার পালা শেষ হয়ে গেছে, আমরা অলরেডি একটা টেবিল পেয়ে গেছি। আর সাথে সাথে আমরা ফুড অর্ডার করে দিলাম। আমরা এখানে নিয়েছিলাম চিকেন টিক্কা কাবাব আর সাথে বাটার নান নিয়েছিলাম। আর এই রেস্টুরেন্টের মোস্ট ডিমান্ডিং ক্রিম মাশরুম স্যুপটাও নিয়ে নিয়েছিলাম। এটা নাকি অনেক মজা, অনেক রিভিউ শুনেছি এটা সম্পর্কে, এ কারণে এটা নিয়ে নিলাম আমরা। আর খাবার মাশাআল্লাহ খুব ভালো ছিল, তবে খাবারের প্রাইসটা একটু বেশি মনে হয়েছে। তবে এটাও মাথায় রাখতে হবে, কোয়ালিটি, কোয়ান্টিটি, লোকেশন সব কিছু মিলিয়েই কিন্তু খাবারের প্রাইসটা হয়। সো আমার কাছে এদিক দিয়ে মনে হয়েছে ঠিক আছে। আর আমি ফুড ট্রাই করছিলাম, প্রথমেই ক্রিম মাশরুম স্যুপটা খাচ্ছিলাম। এটা এত বেশি মজা ছিল যে আমি একটা খেয়ে সেকেন্ড টাইম আরেকটা নিতে বাধ্য হয়েছি। আর এখানে চিকেন টিক্কা কাবাবটাও খুব মজা ছিল। কাবাবটার থেকে খুব সুন্দর একটা স্মোকি ফ্লেভার আসছিল। এই ফ্লেভারটা কিন্তু খাবারের টেস্ট আরও ডাবল করে দিয়েছিল। আর সব কিছু মিলিয়ে আমার কাছে কিন্তু খাবারগুলো অনেক ভালো লেগেছে। এই তো খাওয়া দাওয়া শেষ করে এখন বাসার জন্য রওনা দিচ্ছি। আর এই তো এখনও আমার সঙ্গী হলো চাঁদ। আজকের চাঁদটা অনেক সুন্দর মাশাআল্লাহ। আজকের ভিডিও শেষের দিকে চলে এসেছি। দেখা হবে আগামী দিনে নতুন কোনো ব্লগ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।